আচ্ছা, কল্পনা করুন তো, ডাক্তাররা আপনাকে বলে দিয়েছেন যে আপনার হাতে আর মাত্র কয়েকদিন সময় আছে, অথবা আপনি হয়তো আর কোনোদিন হাঁটতে পারবেন না। কিন্তু ঠিক তার কয়েক মাস পরেই আপনি দিব্যি সুস্থ হয়ে নিজের পায়ে হেঁটে বেড়াচ্ছেন। এটাকে আপনি কি বলবেন? মনের জোর নাকি অলৌকিক কোনো ক্ষমতা? বিজ্ঞানের ভাষায় একে হয়তো স্পন্টেনিয়াস রিমিশন বলা হয়, কিন্তু সাধারণ মানুষের কাছে এটা এক পরম বিস্ময়। আজ আমি আপনাদের এমন কিছু মানুষের সত্যি গল্প শোনাব যাদের ফিরে আসা দেখে খোদ ডাক্তাররাও অবাক হয়ে গিয়েছিলেন। চলুন আজ অসাধ্যকে সাধন করার কিছু গল্প শুনি। আমরা যখন খুব বিপদে পড়ি বা শরীর খুব খারাপ হয়, তখন আমরা ওষুধের পাশাপাশি ওপরওয়ালার ওপর ভরসা করি। আজ আমি আপনাদের কোনো কাল্পনিক সিনেমা নয়, বরং বাস্তবের কিছু অলৌকিক নিরাময়ের ঘটনার কথা বলবো। প্রথমেই মরিস গুডম্যানের কথা বলি। তাকে বলা হয় the miracle man. 1981 সালে এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় তার শরীরের প্রায় প্রতিটি হাড় ভেঙে গিয়েছিল। তার মেরুদণ্ড এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল যে ডাক্তাররা বলেছিলেন তিনি আর কোনো দিন নড়াচড়া করতে পারবেন না। এমনকি কথা বলা বা নিজে থেকে শ্বাস নেওয়াও তার জন্য অসম্ভব ছিল। কিন্তু মরিস হার মানেননি। তিনি মনে মনে ঠিক করেছিলেন ক্রিসমাসের আগে তিনি নিজের পায়ে হেঁটে হাসপাতাল থেকে বেরোবেন। বিশ্বাস করুন আর নাই করুন, শুধু মনের জোরে আর আধ্যাত্মিক শক্তির বলে তিনি ঠিক তাই করে দেখিয়েছিলেন। ডাক্তারদের সমস্ত ভবিষ্যৎবাণী ভুল প্রমাণ করে তিনি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসেন। ইন্টারনেটে আমরা অনেকেই খুঁজি অলৌকিক নিরাময়ের অবিশ্বাস্য কিছু ঘটনা। কেন জানি না এই কাহিনীগুলো আমাদের মনে এক অদ্ভুত সাহস যোগায়। মরিস গুডম্যানের ঘটনাটি আমাদের এটাই শেখায় যে আমাদের শরীর আসলে মনের নির্দেশে চলে। ডাক্তাররা যখন হাল ছেড়ে দেন, তখন অনেক সময় মানুষের ভেতরে সেই লুকানো শক্তি কাজ শুরু করে। আরেকটি অদ্ভুত ঘটনার কথা বলি, যা হয়েছিল আনিতা মুজানির সাথে। আনিতার শরীরে ক্যান্সার এমনভাবে ছড়িয়ে পড়েছিল যে তার অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দিয়েছিল। তিনি কোমায় চলে গিয়েছিলেন। ডাক্তাররা তার পরিবারকে বলে দিয়েছিলেন যে তিনি আর মাত্র কয়েক ঘণ্টার মেহমান। কিন্তু ঠিক সেই সময় আনিতার এক অদ্ভুত অভিজ্ঞতা হয়, যাকে বলা হয় নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স। কোমা থেকে ফেরার মাত্র কয়েক সপ্তাহের মধ্যে দেখা গেল তার শরীর থেকে ক্যান্সারের নাম নিশানা মুছে গেছে। মেডিকেল রিপোর্টে এর কোনো ব্যাখ্যা ছিল না। ইউটিউবে এই বিষয় নিয়ে অনেক ভিডিও আছে যেখানে টাইটেল থাকে মৃত্যুর মুখ থেকে ফিরে আসার বাস্তব কাহিনী। আনিতার গল্পটি ঠিক তেমনই। তিনি পরে তার বইতে লিখেছিলেন যে যখন তিনি সব আশা ছেড়ে দিয়েছিলেন, তখনই তিনি এক পরম শান্তির সন্ধান পেয়েছিলেন এবং সেই শান্তিই তাকে ভেতর থেকে সুস্থ করে তুলেছে। এসব ঘটনা শুনলে মনে প্রশ্ন জাগে, বিজ্ঞান কি সবকিছু জানে? আসলে বিজ্ঞান আমাদের শরীরটা বুঝতে পারলেও আমাদের চেতনা বা মন কতটা শক্তিশালী তা এখনও পুরোপুরি বুঝে উঠতে পারেনি। অনেক সময় দেখা যায় প্রার্থনার শক্তি বা ধ্যানের মাধ্যমে মানুষ এমন সব কঠিন রোগ থেকে মুক্তি পায় যা ওষুধের মাধ্যমে সম্ভব ছিল না। অনেকে এটাকে সৃষ্টার দান বলেন, আবার অনেকে বলেন এটা আমাদের ব্রেনের এক বিশেষ ক্ষমতা।
আমাদের চারপাশে এমন অনেক সাধারণ মানুষ আছেন যারা হয়তো বিখ্যাত নন, কিন্তু তাদের জীবনেও এমন ছোট ছোট অলৌকিক ঘটনা ঘটে। হয়তো কেউ একজন পক্ষাঘাতগ্রস্ত ছিলেন, কিন্তু কোনো এক তীর্থস্থানে গিয়ে বা গভীর বিশ্বাস নিয়ে প্রার্থনা করে তিনি সুস্থ হয়ে উঠেছেন। এগুলোকে কেবল অন্ধবিশ্বাস বলে উড়িয়ে দেওয়া যায় না, কারণ সুস্থ হয়ে ওঠার প্রমাণগুলো একদম চোখের সামনে থাকে। আমাদের মনে রাখতে হবে যে শরীর আর মন একে অপরের সাথে নিবিড়ভাবে জড়িত। আপনি যখন মনে মনে বিশ্বাস করেন যে আপনি সুস্থ হয়ে উঠবেন, তখন আপনার শরীরও সেই অনুযায়ী হরমোন তৈরি করে যা রোগ সারিয়ে তুলতে সাহায্য করে।
এই ইতিবাচক চিন্তার শক্তি অনেক সময় অলৌকিক নিরাময়ের চাবিকাঠি হয়ে দাঁড়ায়। আজকের এই কাহিনীগুলো আপনাদের শোনানোর মূল উদ্দেশ্য হল, কখনো আশা হারাবেন না। জীবন অনেক সময় আমাদের এমন মোড়ে দাঁড় করায় যেখানে চারদিকে শুধু অন্ধকার থাকে, কিন্তু মনে রাখবেন, সেই অন্ধকারের পরেই এক চিলতে আলোর দেখা মেলে। অলৌকিক কিছু ঘটার জন্য শুধু দরকার একটুখানি বিশ্বাস আর লড়াই করার মানসিকতা। আমাদের এই শরীরটা এক বিশাল রহস্যের ভাণ্ডার, আর সেই রহস্যের সবচেয়ে বড় জাদুকর হল আমাদের নিজেদের মন। এই ঘটনাগুলো শুনে আপনার কি মনে হচ্ছে? আপনার পরিচিত কারো জীবনে কি এমন কোনো অলৌকিক ঘটনা ঘটেছে? অবশ্যই কমেন্ট করে আমাকে জানান। আমি আপনাদের সবার অভিজ্ঞতা পড়তে চাই। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের মনে একটুও সাহস জুগিয়ে থাকে, তবে ভিডিওতে একটা লাইক দিন। এই ধরনের আরও অনুপ্রেরণামূলক এবং রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার বন্ধুদের সাথেও এই ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে তারাও জীবনে আশা খুঁজে পায়। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।